নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি একটি নতুন ধরনের নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, রোজ রোজ একই ধরনের নাস্তা খেতে ভালো লাগে না, ছোটরাও নানা রকম বাইরের খাবার খাওয়ার জন্য বায়না করে, তখন এইটা আপনি আপনারা ওদেরকে বানিয়ে দিতে পারেন। আর বন্ধুরা, এটা চা বসিয়েও মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটা খুবই কম উপকরণে এবং কম ঝামেলাতেই তৈরি করা যায় আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ সুজি আর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। এখানে চিনিটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ আটা। আমি এখানে আটা ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আমি যেই কাপ মেপে সুজি দিয়েছিলাম সেই কাপেরই এক কাপ দিয়ে দিচ্ছি দুধ। দুধটা লাগলে পরে দেব। দেখুন, আমি এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি। এই পাত্রের মধ্যে আমি এই ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা স্মুথ হয়েছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, এই ব্যাটারটা একটু ঘন আছে, আমি এটাকে পাতলা করে নেব। এত ঘন অবস্থায় নাস্তাটা তৈরি করা যাবে না, তার জন্য আমি এর মধ্যে আরও দুই টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিলাম। এর থেকে বেশি দুধ দেবেন না। দেখুন, আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আমি দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, ঘনত্বটা ঠিক এরকমই হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো আপনারা ব্যবহার নাও করতে পারেন, তবে এলাচ গুঁড়োর গন্ধটা আমার খুব ভালো লাগে, তার জন্য আমি এটা দিলাম। এবার এলাচ গুঁড়োটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার আর এক চিমটে মতো বেকিং সোডা দিয়ে দিলাম। এই বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার পরে কিন্তু খুব বেশি ফেটানো যাবে না, সামান্য একটু মিশিয়ে নিয়েই রেখে দিতে হবে। যদি বেশি ফেটান তাহলে কিন্তু এটা করার সময় আর ফুলবে না, যার ফলে খেতেও ভালো হবে না।
দেখুন ব্যাটারটা আমি একদম রেডি করে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দেবো। এবার বন্ধুরা আমি নাস্তাটা করার জন্য একটা আপ্পাম প্যান গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। এরপর সামান্য একটু একটু করে তেল আমি এই আপ্পাম প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে তেলগুলোকে আমি খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। তারপরে প্যানটাকে আমি ভালো মতো গরম করে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আমি আপনাদের ভালোবাসা ছাড়া সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আপ্পাম প্যানটা গরম হয়ে যাওয়ার পর একদম লো ফ্লেমে রেখে এর ওপরে আমি ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাটা অনেকটাই কেকের মতো খেতে হয়। বিকেলবেলায় আপনারা তৈরি করে নিতে পারেন। এছাড়া বাচ্চারা যদি বাইরের খাবার খাওয়ার জন্য বায়না করে তখন আপনারা এগুলো ঘরে বানিয়ে রেখে দিতে পারেন। দেখুন আমি প্রত্যেকটা দিয়ে দিচ্ছি। এবার মিনিট তিনেকের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। তিন মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন মাঝখানেরগুলো যেহেতু বেশি তাপ পায় ওই জন্য একটু লালচে রঙের বেশি হয়ে গেছে, এগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি বলেছিলাম না মাঝখানেরগুলো একটু বেশি লাল হয়ে গেছে। এরপর আমি সাইডেরগুলোকেও আস্তে আস্তে উল্টে দিচ্ছি। সাইডেরগুলো কম তাপ পাওয়ার জন্য হালকা লাল হয়েছে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, মাঝখানের তিনটে আমার বেশি লাল হয়ে গেছে, তার মানে এগুলো আমার হয়ে গেছে। আমি এগুলোকে এবার তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এরপর আমি আস্তে আস্তে করে চারধারেরগুলোও তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট বলের মতো দেখতে হয়েছে। এভাবে বন্ধুরা আপনারা করে বেশ কয়েকদিন স্টোর করেও রাখতে পারেন। বাড়িতে অতিথি এলেও এগুলো গরম গরম ভেজে দিতে পারেন। এগুলো খুবই নরম আর স্পঞ্জি হয়। বন্ধুরা, এইভাবে আমি পরের বারেরগুলোকেও একইভাবে ভেজে নেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।